বাবা দ্বিতীয় বিয়ে করলো দেখে একটা ভাই একটা বোন হয়েছে আর স্বপ্ন মা অনেক উপসার বা ভালো লাগে না টিকতে করতেছি না তার জন্য অনেক উপসার আসা আর আমার বয়স বিয়ে কিছু চলে বিয়ের উপযুক্ত অনেক অনেক ধরনের কথা কথা বলে তো আর ভাই কি বলবো ও আচ্ছা মানে আপনি অনেক কষ্টের মাঝে আছেন দেখেন আসলে ভাই মেয়েটা কতটা কষ্টের মাঝে আছে যে আমাদের ক্যামেরার সামনে দাঁড়ায় আছে কি বলবে কোন ভাষায় সে নিজে ঠিক মতো বলতেও পারতেছে না মানে অনেক কান্নাকাটি করতেছে তো কান্নাকাটি করতেছেন কেন আপনি কান্না দেখে তো আমাদের নিজেরই কান্না আসতেছে বুঝতে পারছেন তো এখন যে আমাদের এখানে আসছেন তো কেউ নিরাশা হয় নাই সবাই ভালো একটা মনের মানুষ পাইছে তো আশা করি ইনশাল্লাহ আপনাকেও আমরা একটা ভালো একটা মনের মানুষ দিব ইনশাল্লাহ উপরে আল্লাহ তাআলা যদি নসিব থাকে তো এখন যে আমাদের এখানে আছেন আপনি কেমন বয়সে ছেলে যাচ্ছেন ও আচ্ছা তো এখন যে এখানে আসছেন তো আপনার বয়সটা বিশ বছর চলে নাকি ও আচ্ছা আপনার কি ফোন আছে দেখেন ভাই আসলে মেয়েটা কিভাবে কান্নাকাটি করতেছে মেয়েটার হাতে কোনো ফোনও নেই তো যদি মেয়েটাকে কারো ভালো লাগে যদি পছন্দ হয়ে থাকে এমনিতে মশহায় মেয়ের পাশে দাঁড়াবার যদি থাকে তাহলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ আজ ভিডিও কল দিবেন না মেয়েটার দায়িত্ব নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন মেয়েটার সাথে আমরা যোগাযোগের ব্যবস্থা করে দিব তো এখন যে এখানে আসেন তো আপনি কেমন ফ্যামিলি চাচ্ছেন যৌথ ফ্যামিলি চাচ্ছেন মানে বাবা মা শ্বশুর শাশুড়ি অর্থাৎ সবাইকে নিয়ে একসাথে থাকতে চান নাকি ও আচ্ছা মানে নিজের বাবা মার মতো থাকবেন নাকি যদি কোনো বিদেশ প্রবাসী ভাই আপনাকে সাথে করে প্রবাস থেকে বেসাদি করে অনলাইনের মাধ্যমে যদি বাড়িতে রাখে তা আপনি তো আবার কখনো না সত্যি বলছেন তো ও আচ্ছা তো আপু আপনি গাড়ি করেন না আমরা অবশ্যই আপনার জন্য একটা ভালো একটা মনের মানুষের জন্য চেষ্টা করব আল্লাহ তালা যদি সহায় হন তাহলে অবশ্যই আপনি একটা মনের মানুষ পাবেন যেন আপনি ছোটো ছোট থেকে অনেক কষ্টের মাঝে বড় হয়েছেন তো আশা করি সারা জীবন তার মানুষ কষ্টে থাকে না তো অবশ্যই আপনার কপালে সুখ আসবে একটা কথাই আছে যে দুঃখের পরে সুখ নিশ্চিত তো যেহেতু আপনি ছোটোবেলা থেকেই দুঃখে বড় হয়েছেন অবশ্যই সুখ আপনার কপালে আছে তো ভিডিওটা আর বড়ো করবো না ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ ফেস